কলেরা মশা ধরা পড়ছে ওই দেখো মশরের ভিতরে। দেখরাইনি হুজুর,
তোমার কপাল।
আমার কপাল নাই, বাপর নাম গোপাল, আমার নাম হইছে মুসালা Abdul Wahid Natok.
হ্যাঁ। It is very good.
Very good না সারা একবারে চাচা একদম direct real very good direct. অত বান্ডা মশা এগো আইয়া হামাইছে যেন মশরির ভিতরে, কমসে কম তো চাইরো বাদি চাইতো নানি। ওই দেখো কিলা স্যার, ওই দেখো দেখো মনে কর একটা দিতাম একদম গালি লাইতাম হাল্লার হাল্লা, কমসে কম তো চাইরো বাদি চাইয়া চুইয়া ইয়া হামাইতে এমন জায়গাত হামাইছো তাইয়া এখন দেখরাইনি ভাই কিছু জিকাও না।
এনো কি এনো কি রাতে এনো কি?
ও বলদ বেটাই জিকার এনো কি হরতাছ, হে বেটা এনো কিতা করাত আইছে তুমি কান জানরাই নানি,
समझ रहे हो, समझ रहे हो?
মানে রক্ত খাওয়াত আইছে নানি হুজুর।
তিন ইঞ্চি নয় ফুট।
নয় ফুট না মাত্র চার ফুট তিন ইঞ্চি খাম করে দিছে। ইকে তো যে হিসাবে খাওয়া দেখি আর নানি, ইলা যদি হর এখান গরর মাঝে মশরের ভিতরে বড় বড় মশা ধরা পড়ে কে তো সমাজ তো গন্ডগোল লাগি দিব নানি। নানি হর জিনিস উল্টা পাল্টা মাত মাতিস না, আমি দেখি কিতা করে দেখি
মুসুটা খুলো, মুসু খুলো।
মনটাই খর মুড়া হুরই নানি ডাইরেক্ট হারাই দিতাম অগুর মুখে দি আর কি। দেখরাই নি খর মশরের গুণ খুলবার লাগে, কিন্তু বেটে কিতা খর আমার রাগ উঠে।
বিয়া করে নিসলে তোর বেডি কি তুই যাই করয়াস? হ্যাঁ, রুম মালিকের আছে না? হ্যাঁ।
ও সোনার মাই গো, আমি মনত শ্মশান ফেলা ও অত বড় মশা, এগু তো দেখি যে বান্ডা ফান্ডা মারা মশা। ওরে বাপরে, ই মশা তো ইগে মুখ দেখায় না তো, ইগে আরো কিছু দেখায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মশা তো মশা না রে বাপ রে বাপ, এগু তো উলা ফান্ডা মশা। হেই বে আন্দাজ খানর এগু হামাইলো কোন ফুকা পাই দি, কুটিমুটি মশা হইলে তো দরজার হেরে দিয়ে হামাইতো এগু। ওহো মানে তাইন খুলিয়া দিছন দরজা আর মশা বান করিয়া মশার ভিতরে হামাই গেছে নানি।
এই তোর কি বেড়ি সেড়ি তুই যে নয় ডেলি?
হেই বেটি মারিস না রে, তোর জামাই তো আখের ঘুরি ফিরি, যে হিসাবে মারের বুঝা যার তাইর জামার না তাইর ফুয়ারে মারের। এগু যতটুকু গড় তাকি বাড়ি আইসলো সেটুকু দেশত না নিরে মাইলে নরি, ওখন আইয়া যেন আরেক বেটার গরম মশরের ভিতরে থাকি মশা বার করিয়া তোমরা হলটে ফিটি ট্রাই ধরিয়া।
হয়তো তুরাতুরি রক্ত শুষাত লাগ গেছিল, কিন্তু বালা করে সুস্থ পারছে না, গড় মালিক নিয়ে আওয়ার বাদে বিচার দিও, কিন্তু রক্ত ফুটাইনটা কিন্তু টেস্টি রক্ত আসলো।
হ্যাঁ, লুচ্চার ঘরে লুচ্চা।
লুচ্ছার গরো লুচ্চা করে দরিয়া খাওয়াই দৌ বে লবণ চা, আর নইলে মরিচ গুলিয়া খাওয়াবো করে চা। যদি বালা করে চাহ খাওয়াও, অজ্ঞে চাহ খাইয়া আর জিন্দেগি থামাইতো না কোনো মশরের ভিতরে, কারণ তার দেখরির লগেও বাড়ি আইব, বুঝছো নানি, যে আমি হবাড়িত মরচর চাহ খাইয়া আইছি, লবণ চাহ খাই আইছি, আর এই চাহ খাওয়ার বাদে আমার কাছে ফাটাইয়র বাদে নানি আমি তান্ডে দরিয়া লবণ চাহ, মরিচ চাহ আর ফিকা চাহ খাওয়াইয়া দিয়া দিমু। তো বাইয়াই নকল আমি একটা জিনিস কই, বর্তমান যে চলের খালি বুয়ারি পলাতক, বুয়ারি বুয়ারি পলাতক, পলাতক নাই, পলাতক বুয়ারি হলে ডাকিয়া নিয়ে গরু হারাইতরা। আর Abdul Wahid Natok মারিয়া ইউটিউবও গিয়া দেখারা, ও দেখরাই নি Abdul Wahid funny video, Abdul Wahid Natok, দুয়োটা গিয়া সাবস্ক্রাইব করিয়া ভিডিও দেখিও গিয়া। আসসালামু আলাইকুম।